সিলেট নগরীর বুকে জুলাইয়ের শেষ প্রান্তে গড়ে উঠেছে এক জীবন্ত ইতিহাস, জুলাই বিপ্লব ভিজ্যুয়াল করিডোর, স্মৃতির পথ। এটা শুধুমাত্র একটি করিডোর নয়, এটা একটি প্রতীক, যেখানে জেগে ওঠে গণতন্ত্রের সংগ্রাম, যুবসমাজের সাহস আর প্রতিবাদের অমর কাহিনী। তিন শূন্য জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সিলেটের কিনব্রিজ এলাকাকে রূপ দেওয়া হয় এক স্মৃতিময় গ্যালারিতে। দেয়ালে দেয়ালে ফেস্টুন আর ব্যানারে উঠে এসেছে শহীদদের মুখ, আন্দোলনের ছবি এবং জনতার গর্জন। এই স্মৃতির পথের অন্যতম উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মকে জানান দেওয়া কিভাবে ভয়কে জয় করে তারা একদিন রাজপথে নেমে এসেছিল অন্যায়ের বিরুদ্ধে। সিলেটের জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার খান মোঃ রেজা-উন-নবী নিজে উপস্থিত ছিলেন এই ব্যতিক্রমী আয়োজনে। তার কণ্ঠে শোনা যায়, এই চেতনায় ভবিষ্যতের বাংলাদেশ গড়ে তুলতে হবে। এই আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, আন্দোলন কখনো বৃথা যায় না। গণতন্ত্রের জন্য প্রত্যেক কণ্ঠই এক একটি আগুন। আজ যখন আমরা এই ভিজ্যুয়াল করিডোরে হাঁটি, আমরা শুধু ছবিগুলো দেখি না, আমরা ছুঁয়ে দেখি ইতিহাসের প্রাণ। আমরা শুনতে পাই সাহসী মানুষদের পদধ্বনি। আউটরো। এই ছিল জুলাই বিপ্লব ভিজ্যুয়াল করিডোর স্মৃতির পথ এর এক ঝলক। আপনিও যান, দেখুন, উপলব্ধি করুন কারা আমাদের জন্য রাস্তায় নেমেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের গৌরবময় ইতিহাসকে ছড়িয়ে দিন সবার মাঝে।